এটা অবস্থা দেখুন না।
এইটা এটা তোমার ঘর?
হুম হুম।
হ্যাঁ, দেখি ঘরের ভিতরে একটু ঢুকি।
এরকম
এই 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 ঘরটায় থাকা হয়?
<laughs> কি করবো, থাকতে হয়।
হ্যাঁ, এই হচ্ছে ঠাকুমার ঘর।
হুম,
হ্যাঁ,
কিচ্ছু করার নেই, আর যতটুকু পারছি করছি।
যার অরিজিনাল দরকার বাড়িঘর তাদের বাড়িঘর আসেনি।
আর বলোনি, দোতলা পাকার ঘরে নাম, দোতলা পাকা ঘরে নাম মেনশন করে তার নাম এসে গেল।
হ্যাঁ, যাদের নেই,
আর আমি পাঁচ ইঞ্চি যা উপরে ঠাট বান্ধা ফান্দা কিচ্ছু নেই, ঘর ফেটে গেছে, ওটা ভাঙতে হবে পুকুরের টানে, আমারটা ক্যান্সেল। বুঝতে পারছেন? দিয়েছি, বাবা সার্ভে করে নেবে
মানে আপনার তাও কিছু আছে, এই ঠাকুমার তো কিছু নেই। এই ঠাকুমার তো একটা মানে, হ্যাঁ মানে তো এই তো এইবারে বাড়ি এসছে,
তো, তার তো নাম আছে, আছে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসবে বলছে তো, নাম বলছে।
পরের নাম এসছে।
হুম
ভিক্ষা করে খায়,
হ্যাঁ,
হুম
মানে খুবই অসুবিধার মধ্যে ছিল, তাই তো কাকু?
হুম।
আপনি কোথা থেকে আসছেন?
আমাদের ভিডিও করাই, আমরা ভিডিও করি আর কি।
কোথা থেকে পাঠিয়েছে?
আমরা কোথা থেকে না, আমরা পার্সোনালিটি মানে যাতে মানে এই ঠাকুমার বাড়ি ভিক্ষা করে খাও, ছেলে মেয়ে কেউ নাই।
হুম। আছে ছেলে, ও তার মাসির কাছে থাকে,
হ্যাঁ,
কি করবে, ছেলেও কিছু করেনি।
আর তুমি ভিক্ষা করো আর খাও, আর যেদিন ভিক্ষা করতে যাও খাও, আর যেদিন ভিক্ষা করতে যাওনি খাওনি নাকি?
হুম। না,
হ্যাঁ,
যাবে কোথায়?
ওরই থাকতে রাখতে হয়।
যেদিন করতে যায় খাই, যেদিন করতে যায়নি খায়নি।
কত হাঁটবে? কত হাঁটবে? হেঁটে হেঁটে আর কত হাঁটবে বলো?
হ্যাঁ, ভিক্ষা তো হেঁটে হেঁটেই করতে হবে, কি সাইকেল নিয়ে গেলে আর ভিক্ষা দিবে কেউ?
তাহলে
হুম
ওই যেদিন গেল সেদিন খেলো, আর যেদিন গেল না সেদিন ফুটু হয়ে গেল।
হ্যাঁ, সেদিন ঘরে নুন ভাত খেয়ে, এখনও পশ্চিমবাংলায় এরকম মানুষ আছে ভাবো।
মুড়ি টুড়ি হয়তো একটু খেলো, আছে তো।
হ্যাঁ, নুন ভাত খেয়ে থাকে। আচ্ছা, আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি তোমাকে কিছু বাজার করার জন্যে কিছু মানে একটা শাড়ি বা কিছু টাকা বাজার করার জন্যে দিয়ে যাচ্ছি, নিবে?
হুম হুম হুম।
খুশি হবে?
কেন লিব না?
খুশি হবে একটু?
হুম হুম
হ্যাঁ, আচ্ছা দাঁড়াও, এলাও আমি তোমাকে এই শাড়িটা দিলাম, শাড়িটা পরবে ভালো করে, হ্যাঁ পরবে তো?
হুম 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 হুম।
আর এই যে টাকাটা দিলাম, এটা বাজার করে খাবে।
আর বাজার।
কি করবে? বাজার করে খাবে। যা হোক, আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে?
হুম।
কি খেয়েছো?
ভাত, পান্তা ভাত খেয়েছি, মূলা টোলা এইসব ছিল ভাজা করে।
কি দিয়ে ভাত খেয়েছো? কি দিয়ে? আচ্ছা আচ্ছা, ভিক্ষা করতে গেলে খেতে পান, নাহলে ভিক্ষা করতে যেদিন যাননি খেতে পাননি।
না না, হ্যাঁ, আর বলবেন না।
কি অবস্থা এখন? হ্যাঁ হ্যাঁ
এখানে তো লোক অনেকেই বলে, কি গো খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ,
আরে কি খাবো না খাবো তোরা তো লিস নি, জিজ্ঞেস নি।
কেউ দেয়নি।
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তাহলে এই শাড়িটা তোমাকে দিলাম, শাড়িটা পরবে, শাড়িটা পেয়ে ভালো লাগছে শাড়িটা?
হুম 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 আমার এরকম সাদা শাড়িই ভালো।
হ্যাঁ, সাদা শাড়ি তো ভালো।
হুম হুম বাজার কর।
আর এই টাকাটা দিলাম, এটাই মানে বাজার হাট একটু করে খাবে।
হুম, ওই কালকে যাবো, হাট আছে আমাদের এখানে রাধানপুরে, ওখানে যাবো।
হ্যাঁ হ্যাঁ, একটু বাজার হাট করে খাবে।
হুম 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 হুম, যাও, এসো।
ঠিক আছে, ভালো করে থাকো, আসছি আমি। হ্যাঁ, ঠিক আছে।